হার্টে ব্লক আছে, বুক ব্যথা হচ্ছে, অপারেশন করতে চাচ্ছেন না ভয় ভীতির কারণে অথবা স্বাস্থ্যগত দুর্বলতার কারণে, এরকম রোগী কিন্তু আমরা অনেক পাই এবং অনেক পরে আসে। এমন দেখা গেছে যে হয়তো ছ মাস এক বছর আগে ওনার হার্ট অ্যাটাকের পরে অ্যানজিওগ্রাম করা হয়েছে। অ্যানজিওগ্রাম করার পরে তার দুটো বা তিনটে ব্লক আছে এবং ডাক্তার সাহেব তাদেরকে বাইপাস সার্জারি করার জন্য উপদেশ দিচ্ছেন। কিন্তু আমাদের কাছে যখন আসে তখন আমি দেখি যে উনি বাইপাস সার্জারির ভয় ভীতির কারণে, অথবা হতে পারে অনেক সময় কিডনি ফাংশন খারাপ থাকে, রোগীর স্বাস্থ্যগত ওজন কম, অনেক দুর্বল, এসব কারণে ফ্যামিলি সিদ্ধান্ত নিছেন যে উনি বাইপাস করবেন না। আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটালের সাবেক অধ্যাপক, বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল, ধানমন্ডি, ঢাকা এবং ধানমন্ডিস্থ ইবনে সিনা হার্ট সেন্টারে আমি আমার স্বাস্থ্যসেবা প্রদান করে থাকি। আজকে এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো এবং আপনাদের ভুল ভাঙার চেষ্টা করব। সেটা হচ্ছে যে হার্টের রক্তনালী ব্লক হলে অ্যানজিওগ্রামের মাধ্যমে সেটা মোটামুটি পরিষ্কার বোঝা যায় যে দুটো রক্তনালী আর তিনটা রক্তনালী ব্লক আছে। এবং আপনারা জানেন যে কিছু কিছু ব্লক, অথবা আমরা যদি বলি যে অধিকাংশ ব্লকই, একটা বড় পার্সেন্টেজ অফ ব্লকই কিন্তু রিং পরানো যায়। তো রিং শুনতে অনেকটা খারাপ লাগে, আসলে রিং বিষয়টা হচ্ছে যে রক্তনালীর ভিতরে যে চর্বি, ক্যালসিয়াম জমে যে রক্তনালীটাকে ব্লক করে দেয়, তো আমাদের ভাষায় এটাকে রিং পরানোটাকে আমরা অ্যানজিওপ্লাস্টি বলে থাকি। অ্যানজিওপ্লাস্টিতে ওই চর্বি এবং ক্যালসিয়ামকে সরিয়ে সেখানে একটা মেটালিক ডিভাইস দিয়ে দেওয়া হয় যাতে পরবর্তীতে ওইটা আবার সংকুচিত হয়ে না যায়। এটাকেই বহুদিন থেকে বাংলা ভাষায় রিং বলা হয়। তো যে জিনিসটা পরানো হয় এটার নাম হলো স্টেন্ট। এনিহাও আমরা আলোচনাতে চলে যাই, কিন্তু যেসব জায়গাতে রিং পরানো যায় না সেখানে কিন্তু বাইপাসের একটা অ্যাডভাইস থাকে। তো বাইপাসের ওপেন হার্ট সার্জারি এবং স্বাভাবিকভাবেই খুব অধিকাংশ পিপলই, জনগণ এটা খুব ভয় করেন, সংশয় প্রকাশ করেন। তো সে সকল রোগীগুলি তারা বাসায় ভুগতে থাকে, ডাক্তারের কাছে যায়, ওষুধ খায়, অথবা তাদের ভিতরে একটা চরম হতাশা বিরাজ করে। আমি দেখছি যে আমাদের কাছে যখন আসে তখন হয়তো তার শ্বাসকষ্ট ডেভেলপ করছে বা ব্যথা এত বেশি হচ্ছে যে পাঁচবার সাতবার তাকে জিভের নিচে স্প্রে নিতে হয়। তা আজকের এই ভিডিওটা আমি এটার জন্য বলবো যে সব কিছুরই কিছু না কিছু বিকল্প পৃথিবীতে আছে।
তা আমি এই বিকল্প চিকিৎসাটার কথা বলবো। বিকল্প কথার অর্থ হলো, যখন সরাসরি চিকিৎসা বা সরাসরি রাস্তা যখন হয় না, তখন সেটাকে বিকল্প পথে সেই রোগীর সঙ্গে সামঞ্জস্য রেখে যে চিকিৎসাটা প্রদান করা হয় সেটাই বিকল্প চিকিৎসা। হার্টের রক্তনালী ব্লক, ব্যথা হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, বাইপাস করতে পারছেন না, তাদের জন্যই কিন্তু উনিশশো আটানব্বই সালে এফডিএ কর্তৃক approve E C P, external enhanced counter pulsation therapy, সংক্ষেপে ইসিপি থেরাপি কিন্তু চালু হয়। ইসিপি থেরাপি কিন্তু সেকেন্ড লাইন ট্রিটমেন্ট। বাইপাস সার্জারিতে যেমন ব্লকের কারণে রক্ত সামনে প্রবাহিত হচ্ছে না বলে পা বা হাত থেকে রক্তনালী কেটে যেখানে ব্লক আছে তার সামনে জোড়া দেওয়া হয়, এটা একটা বড় ধরনের সার্জারি। এটা বাংলাদেশে বহু কাল থেকে চলছে এবং এটা একটা অ্যাকসেপ্টেড, সারা পৃথিবীতে একটা অ্যাকসেপ্টেড। কিন্তু আমি যে ভদ্রলোকের কথা বলছি, যা যেটা নিয়ে আলোচনা করছি, ধরুন সে করতে পারেনি বা ভিত ভয়ের করতে কারণে করতে পারেনি, অথবা আপনি জানেন যে কোমরবিডিটি বলে কিছু আছে, অত্যাধিক আনকন্ট্রোল যদি ডায়াবেটিস থাকে, কিডনি ফাংশন যদি খারাপ থাকে, তখন এই ধরনের মেজর অপারেশনে জটিলতা হওয়ার সম্ভাবনা বেশি এবং সেই ভয়টা মানুষের মধ্যে আছে। তাদের ক্ষেত্রে কিন্তু হতাশা না পড়ে বাড়িতে বসে থেকে না ভুগে আমরা বলবো যে বিকল্প যেটা আছে, যেটা জাপান বাংলাদেশে দুই হাজার নয় সালের অগাস্ট থেকে আমরা এটা শুরু করছি এবং আমরা খুব জোর গলায় বলতে পারি যে বাংলাদেশে প্রথম এই ট্রিটমেন্টটা শুরুই করেছে আমি, অধ্যাপক doctor M A Baki, Japan Bangladesh friendship হসপিটালের সহায়তায়। এখনও আমরা এখানে করে যাচ্ছি। তো আমার আজকের ভিডিওর মূল বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে হার্টের রক্তনালী ব্লক থাকলে রিং পরানোর একটা অপশন আছে। যাদের রিং পরানোর অপশন নাই তাদের স্বাভাবিকভাবে বাইপাসের একটা অ্যাডভাইস দেওয়া হয়। কেউ যদি বাইপাস করতে না চান তখন দেখতে হবে যে উনি ইসিপির জন্য ফিট আছে কিনা। অল্প কিছু রোগী বাদে অধিকাংশ রোগী কিন্তু আমাদের ইসিপির জন্য ফিট হয়। সে সকল রোগীকে যদি আমরা ইসিপি করতে পারি, ইসিপি এমন একটা পদ্ধতি যেটা রোগীর জন্য কোনো কষ্টকর না, এটা ফিজিওথেরাপির মতন। এখানে যে মেশিনটা কাজ করে সেটা একটা কম্পিউটারাইজড মেশিন। আমাদের পায়ের যে রক্তনালীগুলি আছে, দুই পা, এই দুই পায়ের রক্তনালীকে আমাদের হার্টবিট যদি ষাট বার বা সত্তর বার হয়, ঠিক হার্টবিটের সঙ্গে সামঞ্জস্য রেখে ও পায়ের রক্তনালীগুলিকে সংকোচন করে এবং প্রসারণ করে। অ্যাজ এ রেজাল্ট হয় কি যে হার্টের ভিতরে ব্লকের জন্য হার্টের মাংসপেশি যে রক্তটা পেত, কম পেত, সেই রক্তগুলি বেশি সরবরাহ হয়। এবং এইভাবে পঁয়ত্রিশ ঘন্টার একটা একটানা পঁয়ত্রিশ ঘন্টা প্রতিদিন এক ঘন্টা করে এটা করলে পরে সায়েন্টিফিক্যালি প্রমাণিত এটা যে হার্টের মাংসপেশিতে রক্ত বাড়ে। আমাদের ভাষায় আমরা বলি যে মায়োকার্ডিয়াল পারফিউশন বেড়ে যায়।
এটা একটা টেস্ট আছে, M P I test, myocardial perfusion imaging. এই টেস্টটা করে বৈজ্ঞানিকরা এই থেরাপিটা বা এই পদ্ধতিটার সুফলটা প্রমাণ করেছেন। এবং এখানে রোগীর জন্য এটা কোনো কষ্টকর না, এটার একেবারেই সাইড ইফেক্ট নাই বললেই চলে। শুধুমাত্র কষ্টকর হচ্ছে যে এটা একুশ দিন ঢাকা শহরে থাকতে হয়। প্রথম সাত দিন আমরা সাত ঘন্টা দিই, পরের চোদ্দ দিন দুই সেশন, তারপর চোদ্দ দিন আঠাশ, এভাবে একুশ দিনে এই থেরাপিটা কমপ্লিট হয়। এবং এটা ইন্টারন্যাশনাল ডেটা এবং আমাদের নিজস্ব অভিজ্ঞতা, এটা সেভেন্টি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে খুবই সুন্দর কাজ করে। এবং যে সকল রোগী আমাদের কাছে, বৃদ্ধ রোগী যারা হার্ট অ্যাটাক করে বাইপাস করছেন, আবার সাত আট বছর পরে খারাপ হয়ে রিং পরাইছেন, তারপরে হার্ট অ্যাটাকের পরে আমাদের কাছে আসছেন, এরকম অনেক এভিডেন্স, অনেক প্রমাণ, অনেক রোগীর প্রমাণ আমাদের কাছে আছে যাদেরকে আমরা এটা করেছি এবং সেই রোগী পরবর্তীতে হেঁটে আসছেন, খুব সুন্দর লাগে। বৃদ্ধ মানুষ, আশি পঁচাশি বছর বয়স, তাদের আর ইন্টারভেনশন বা অপারেশন করার মতন শারীরিক যোগ্যতা নাই। সুতরাং আমার যারা দর্শক তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনাদের আত্মীয় স্বজন, যারা যে সকল আত্মীয় স্বজন ব্লকে আক্রান্ত এবং যারা রিং বা বাইপাস স্বাস্থ্যগত কারণে করতে পারেননি অথবা ভয়ভীতির কারণে করতে, ভয়ভীতিটা আমরা পরে বলছি, কিছু কিছু রোগী খুব দুঃখ লাগে যে শুধুমাত্র ভয়ের কারণে কিন্তু কোনো চিকিৎসা না নিয়ে বাসায় পড়ে থাকেন এবং ধীরে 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 কিন্তু হার্টটা নরম হয়ে যায়, হার্টের কন্ট্রাকশন কমে যায় এবং শ্বাসকষ্ট নিয়ে পরবর্তীতে আমাদের কাছে আসেন। তো সেটা যেন না হয়, যাদের ভয়ভীতি প্রচণ্ড রকম, যারা ভয়ভীতি আছে, তাহলে তো আপনি তাহলে অন্তত পক্ষে যদি লাইফ স্টাইলটা পরিবর্তন করেন, ওষুধটা নিয়মিত খান এবং সেই সঙ্গে যদি ইসিপি থেরাপি করেন, ইনশাল্লাহ আপনারা অনেক ভালো থাকবেন। সবাই ভালো থাকেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।